देद पाल तोले दे मजी हला कृष्ण देद पाल तोले दे मजी हला कृष्ण तेरे दिनौ काया नी जाबो मदीना ओ तुई तेरे दिनौ काया नी जाबो मदीना देद पाल तोले दे मजी हला कृष्ण देद पाल तोले दे मजी हला कृष्ण ছেরে দে নৌকায়া নিজ বোমাদী না তুই সের দে নৌকায়া নিজ বোমাদী না দুনিয়াইনো বিয়ে লোম মামিনার ঘরে আশীলে হাজৰমানিক ক দিলে মুক্ত ঝরে দুনিয়াইনো বিয়ে লোম মামিনার ঘরে হাজার হজরমণিক দিলে মুক্ত ও দয়া লাল্লা সখা। শোখা তিশর ভগ না দয়া লাল্লা জল শোখা কিশোর না হৃদয় মাঝে কাবা মদি মদিনা আমার হৃদয় মাঝে কাবা নয়োনে মদি না তদে পল তুল দেলা করিসষ্ণা দে পলে তুল দে কাজি হালা করিস না সেরে দে নৌকায় আমি যাব মদিনা ও তুই সেরে দে নৌকায় আমি যাব মদিনা চেনুর রশনিতে দুনিয়া গেছে ভরে চেনুর পাতি চলে মদিনার ঘরে ঘরে চেনুর রশনিতে দুনিয়া গেছে ভরে বাতি জলে মদিনার ঘরে ঘরে ও দয়া লাল্লা ভাব ভাবোনা দয়া সখা। তার ভাব ভাবোনা হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা দে পাল তুল দেহ করিসষ্ণা দে দে পাল তুল দে बजी हला करishna तेरे दे नौकाया मी जाबो मदीना तोई तेरे दे नौकाया मी जाबो मदीना